ডক্টর ইউনুস সাহেব আপনি ভালো মানুষ আপনার অন্যান্য বিষয় বা কিন্তু এইভাবে শিক্ষা কমিশন গঠন করলেন একটা শিক্ষা কমিশনের ব্যাপারে আমরা কথা বলছি কয়েকদিন ধরে আমাদের স্বাভাবিক কথাগুলো মনে হচ্ছে আপনাদের কান দিয়ে ঢুকছে না শিক্ষা কমিশন এদেশের নব্বই ভাগ মুসলমানদের সন্তানেরা কি পড়াশোনা করবে তাদের সেই পাঠ্যসূচি তাদের এই ধরনের কামরুল হাসান মামুন নামে এবং সামিনা লুৎফা নামে সমকামীদের প্রমোটকারী এই ধরনের কুরআন গাদদেরকে দিয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করার ষড়যন্ত্র হলে বাংলাদেশটাই আমার সম্প্রচত্ত হবে এদেরকে বাদ দিয়ে চিহ্নিত ইসলাম বিত্তশীলকে শিক্ষা কমিশন থেকে বাদ দিতে হবে এদেশের পরিচিত ইসলামী শিক্ষাবিদদেরকে দিয়ে নতুন করে শিক্ষা কমিশন গঠন করতে হবে ওই শিক্ষা কমিশন বিতর্কিত শিক্ষা কমিশন এদেশের ইসলাম প্রিয় আলেম সমাজ মানে মানতে পারে না এগুলো আমাদের গুরুত্বপূর্ণ এজেন্ডা এক নম্বর শিক্ষা কমিশন আরেকটা হল মানবতা বিরোধী অপরাধের নামে অপরাধের মধ্যে সংস্কারের নামে কোরআন বিরোধী ইসলাম বিরোধী ইসলামী সভ্যতা সংস্কৃতি বিরোধী বাংলাদেশের হাজার ঐতিহ্য এবং চিন্তা চেতনা পরিপন্থী যেই ধারাগুলো সংস্কার করে অন্তর্ভুক্ত করবার প্রস্তাবনা করা হয়েছে ভালো ভালোয়ে বলতেছি কথা শুনেন যদি এগুলো অন্তর্ভুক্ত করাই হয় শেষ পর্যন্ত যদি এগুলো মুসলমান যুদ্ধে ঝাঁপিয়ে করতে বাধ্য হবে তার দায় দায়িত্ব ডক্টর ইউনুস সাহেব সম্পূর্ণ আপনাকে বহন করতে হবে আপনি মনে করবেন না যে বিদেশি শক্তিগুলো আপনাকে সবকিছু করে দিবে শেখ হাসিনার থেকে শিক্ষা গ্রহণ করেন শেখ হাসিনার পাশে নরেন্দ্র মোদীর বিশাল ভারত ছিল বিশাল ভারত ছিল পনেরো বছর তাকে সেফটি দিয়েছে কিন্তু এদেশের মানুষের চূড়ান্ত অভ্যুত্থানের সময় ভারত থেকে শেষ রক্ষা করতে যদি আপনারা ইসলামের বিরুদ্ধে এদেশের মানুষের হাজার বছরের চিন্তা চেতনা এবং ঐতিহ্যের বিরুদ্ধে যদি কার্যকলাপ পরিচালনা করতে চান বিদেশি শক্তি আপনাদেরকে প্রোটেক্ট করতে পারবে না শেখ হাসিনা তো ভারত আশ্রয় দিছিল সীমান্তের ওই পারে চলে গেছে আপনারা এখান থেকে উড়াল দিয়ে আমেরিকা যেতে যেতে আপনারা কিন্তু পারবেন না কাজেই ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না শান্তভাবে কথা বললাম কথাগুলো কানে তুলেন ভারতে সেই মহারাষ্ট্রে আমার ট্রভেকে কটুক্তি করার যে জঘন্য ঘটনা সংঘটিত হয়েছে বাংলাদেশে ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে সতর্ক করুন সতর্ক করুন

সমমহীন সমাজ আল্লাহ জমিনে মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সেটা সম্ভব হবে না পূর্ণাঙ্গ ইনসাফ ভিত্তিতে ওই সমমহীন সমাজ করতে চাইরে এই জমিনে আল্লাহ प्रदत्त রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের রাজনীতি বাস্তবায়ন করতে হবে আমরা আল্লাহর প্রতিনিধি বাস্তবায়ন করে আল্লাহর প্রতিনিধিত্ব বাস্তবায়ন করে খলিফার মাধ্যমে ইনশাআল্লাহ আবার নতুন দিনের ইসলামের झंडा उर्বে ইনশাআল্লাহ

Ano ang